জামাত বিএনপির বিএনপি এখানে বেশি তারা যাচ্ছে ধর্ষণ করছে চলে আসছে কোনো কথা বলতে পারবে না বিচার চাইতে পারবে না থানায় মামলা নিলে মামলা নেবে না এই হলো বাংলাদেশের অবস্থা আমার বিরুদ্ধে হত্যা মামলা আমি নাকি গুলি করতে হুকুম দিয়েছি আমি তো কাউকে হুকুম দেয়নি সম্পূর্ণ মিথ্যা মামলাগুলি দেওয়া হয়েছে আবু সাইদ মুগ্ধ এদেরকে হত্যা করেছে কারা সাত পয়েন্ট ছয় দুই বুলেট কার কাছে এটা তো ইনুস বাহিনীর কাছে পুলিশ তো ব্যবহার করে না আর্মি ব্যবহার করে না বিজেপি ব্যবহার করে না তাহলে কোথা থেকে আসলো এদেরকে নির্বিচারে যে হত্যা করা হয়েছে এবং তাদেরকে হত্যা করেছে পুলিশকে পুলিশ আইনজীবী আওয়ামী লীগের নেতাকর্মী সাংবাদিক কিন্তু সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে আর যারা এই হত্যাকাণ্ড এবং অগ্নিসংযোগ করেছে চব্বিশ সালের পনেরো জুলাই থেকে শুরু এই পনেরো জুলাই থেকে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে তাদেরকে দেওয়া হয়েছে সম্পূর্ণ যে তাদের কোনো বিচার হবে না যারা হত্যাকাণ্ড ঘটালো অগ্নিসংযোগ করলো এই আবু সাহেব মুখদের হত্যার সাথে যারা জড়িত তাদের বিচার হবে না সব মামলা আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা তাদের বিরুদ্ধে এবং ঘর বাড়ি জ্বালিয়ে পড়িয়ে সব কিছু শেষ আজকে এক এক ইন্ডাস্ট্রি বন্ধ শ্রমিকরা বেকার আমাদের নারী শ্রমিক গার্মেন্টসের পর্যন্ত একই অবস্থা চলছে আজকে এইভাবে সারা দেশটাকে ধ্বংস করে দিছে কেন বাংলাদেশটা বিক্রি করবে আমাদের সমুদ্র বিশাল সমুদ্রসীমা যেটা আমি অর্জন করেছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যেটা আইন করে গিয়েছিলেন কই জিয়াউরহমানের এরশাদ খালদা জিয়াশে কোনোদিন সেটা কার্যকর করার পদক্ষেপ নেয়নি আমি ক্ষমতা আসার পর থেকে পদক্ষেপ নিয়েছি আইন কলেজে সই করেছি এবং আমরা সেটা অর্জন করেছি ভারত এবং মিয়ানমারের মিয়ানমারের কাছ থেকে আমাদের সমুদ্র সীমান্য সীমান আমরা অধিকার অর্জন করতে পেরেছি আর সেই সম্পদ আমাদের ব্লু ইকোনমি দেশের অর্থনীতিতে কাজে লাগাবো সেটাও এখন শুনছি লিস্ট দিয়ে দেবে আমাদের সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর মহেশখালী মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর সবই লিজ দিয়ে দেবে করিডোর দিয়ে দেবে সেন্ট মার্টিন বন্ধ। কিভাবে একটা দেশকে ধ্বংস করছে আপনারা শুধু একবার চিন্তা করে দেখেন আজকের কোনো মানে স্বাধীনতার সমস্ত চিহ্ন এক জন্য মুছে ফেলছে পাশাপাশি অর্থনৈতিকভাবে বাংলাদেশটাকে পঙ্গু করে দিয়েছে আজকে প্রবৃদ্ধি আমি যেখানে ছয় দশমিক সাত শতাংশ রেখে এসেছিলাম আজকে তার তিন নেমে এসেছে তিন শতাংশটা নেমে গেছে কেন নামবে মাথাপিছু আয় দুই হাজার সাতশো চুরানব্বই মার্কিন ডলার আজকে মানুষের মাথাপিছু আয় এমনভাবে কমে গেছে যে একজন রিক্সা একজন দিনমজুর একটা খেটে খাওয়া মানুষ যে পয়সা কামাই করে একবেলা খেতে পায় না শেখ হাসিনা কি জিনিসের দাম বাড়িয়েছিল আর ইনস্টেশন কি সব দাম কমিয়ে দেবে আমার প্রশ্ন কত কমিয়েছে মানুষের আয়ও কমিয়েছে জিনিসের দামও বেড়েছে আজকে মানুষ অনাহারে উর্ধ থাকে অর্ধহারে থাকে চাওয়ার জায়গা নেই বলার জায়গা নেই বিচার চাওয়ার কোনো জায়গা নেই আজকে স্বাধীনতাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে এই মেডিকুলার্স ডিজাইন এইড ডিপ এস্টেট ধনকুবের সরসের টাকা এবং ইনুসের পাচার করা সমস্ত অর্থ দিয়ে আজকে সব কিছু নিয়ন্ত্রণ এবং ক্ষমতা দখল জাতির পিতা চেয়েছিলেন বাংলাদেশ হবে ক্ষুধা দায়িত্বমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ এবং আমি দু হাজার সালে সরকার গঠন করার পর থেকে দিন রাত পরিশ্রম করে আমরা এই বাংলাদেশকে উন্নয়নশীল দেশই শুধু না প্রত্যেকটা গ্রামে আমি নাগরিক সুবিধা নিশ্চিত করেছি অবকাঠামোগত উন্নয়ন করেছি বাংলাদেশের মানুষ আমরা ক্ষমতা আসলে আওয়ামী লীগ ক্ষমতা থাকলে কোনো দিন দুর্ভিক্ষ হয়নি খাদ্যের অভাব ছিল না ওই ছিন্ন কাপড় আর কাউকে পড়তে হতো না বিদেশ থেকে পুরনো কাপড় আনতে হতো না প্রত্যেকে খেয়ে পড়ে অন্তত লেখাপড়া ছেলেমেয়েরা যাতে লেখাপড়া শিখতে পারে সেই ব্যবস্থা করে দিয়ে প্রত্যেকটা স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা কমই মাদ্রাসার পর্যন্ত স্বীকৃতি দিয়েছি পাঁচশো ষাটে মসজিদ করে ইসলামিক শিক্ষা এবং ইসলামিক কালচার গবেষণার জন্য ব্যবস্থা করে দিয়েছি খাদ্য উৎপাদন বৃদ্ধি করেছি প্রত্যেকটা জিনিস মানে মাছ মাংস মুরগি ডিম সব কিছু উৎপাদন বাড়িয়ে মানুষের খাবার যারা একবেলা ভাত খেতে পেত না তিনবেলা চারবেলা তারা খেতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছিলাম অপরাধটা কোথায় কই আমরা তো বিরোধী দল এইভাবে হত্যা করতে যাইনি কারো বাড়িঘরও ভাঙতে যায়নি আমরা কাউকে দখলও করতে যাইনি আমরা দিন রাত পরিশ্রম করেছি জনগণের কল্যাণে জনগণের সেবায় এবং মানুষ সুফল ভোগ করেছে আর আজকে সব কিছু করে ধ্বংস করে দিয়েছে এই ফ্যাসিস্ট খুনি কর্মশত্রু ইনুস তার এই ফেসিজম ফেসিজমের করে আজকে পৃষ্ঠ বাংলাদেশের সকল মানুষ আওয়ামী লীগ ইতিমধ্যে আমরা আমাদের একুশ দফা কর্মসূচি ঘোষণা করেছি যে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে ন্যায় বিচার যাতে তারা পায় তার বিচার ব্যবস্থাকে আরও উন্নত করে মানুষের ন্যায় বিচার পাওয়া নিশ্চিত করতে হবে বাংলাদেশের মানুষের অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসার ব্যবস্থা করতে হবে আর যত মিথ্যা মামলা আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী সহ যাদের বিরুদ্ধে এবং দেওয়া হয়েছে সেই সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে আওয়ামী লীগের সমস্ত জঙ্গিদের জেলখান থেকে ছেড়ে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীকে আজকে কারাগারে বন্দি করেছে সকল বন্দীদের মুক্তি দিতে হবে আজকে চিকিৎসা পায় না দীপুমণি থেকে শুরু করে আমাদের পারুক খান আমাদের সমস্ত নেতা নেতাকর্মী সকলে আজকে অনেক অসুস্থ জায়গা হয় না এমনকি তাদের ডিভিশন কেটে দিয়ে ফ্লোরের মধ্যে দুটো কম্বল দিয়ে তাদের থাকতে দেয় এইরকম নির্যাতন তাদের করে যাচ্ছে কাজে আমাদের সকল নেতাকর্মীকে মুক্তি দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের উপর ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে মুক্তভাবে যাতে সবাই মত প্রকাশ করতে পারে সেই স্বাধীনতা আনতে হবে সমস্ত সাংবাদিক থেকে শুরু করে আইনজীবী বা আমাদের শিক্ষক যাদেরকে গ্রেপ্তার করেছে সরকারি আমলা বেসরকারি আমলা যাদেরকে গ্রেপ্তার করেছে সব তাদেরকে মুক্ত করতে হবে এবং মৃত্যাম মামলা প্রত্যাহার করতে